মানবতার ফেরিওয়ালা ফাউন্ডেশনের ইফতার মাহফিল। ঢাকার বকশি বাজার মাদ্রাসা সুলতানুল উলুমের হলরুমে মানবতার ফেরিওয়ালা ফাউন্ডেশনের ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়। এ সময় উপস্থিত ছিলেন সংগঠনটির সভাপতি মোহাম্মদ আব্দুল হান্নান, সাধারণ সম্পাদক মোহাম্মদ ফয়জুল কাদের, সহ সভাপতি হোসেন আলী পলাশ। আরও উপস্থিত ছিলেন সিনিয়র সহসভাপতি মোহাম্মদ নিজাম উদ্দিন, জুনায়েদ সাংগঠনিক সম্পাদক। মানবতার ফেরিওয়ালা ফাউন্ডেশন রক্তদান কর্মসূচি যে কোনো দুর্যোগ মোকাবেলায় এগিয়ে আসেন সবার আগে, সামাজিক কার্যক্রম পরিচালনা করে যাচ্ছেন।
দুই হাজার একুশ সাল থেকে কিন্তু আমাদের এই কার্যক্রম শুরু। আপনাদের হাত ধরে আমাদের মানবতা ফেরিওয়ালা ফাউন্ডেশন আজকে চার বছরে এই পর্যন্ত এসেছে।
মানবতা ফেরিওয়ালা ফাউন্ডেশনের উদ্যোগে মাদ্রাসা সুলতানুল উলুম মাদ্রাসা হেফজখানা কোরআনের ফাঁকিদের ছাত্রদেরকে নিয়ে আমরা আজকে তম রমজানে ইফতারের আয়োজন করেছি। ইনশাআল্লাহ আপনারা সবাই দোয়া করবেন যে আমাদের মানবতা ফেরিওয়ালা ফাউন্ডেশন যেন প্রতি বছর এভাবে কোরআনের হাফেজ ছাত্র ভাইদেরকে নিয়ে মাদ্রাসায় এবং বিভিন্ন জায়গায় আমরা পথচারী এবং বিভিন্ন মাদ্রাসায় এই আয়োজনটা করে থাকি আমাদের ফাউন্ডেশনের উদ্যোগে। তা আপনারা সবাই দোয়া করবেন আমাদের ফাউন্ডেশনের জন্য, যেন আমরা সবাই সবসময় এই মানবিক কাজগুলো করতে পারি।